শুভেচ্ছা। দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির আহ্বান। এদিকে সব দোষ হাসিনার, বাংলাদেশে অশান্তির দায় ঝেড়ে ফেলতে ভারতকে বিশেষ বার্তা ইউনূসের। এছাড়া আমাকে ও আমার বোনকে খুনের ছক কষেছিলেন ইউনূস, বিস্ফোরক অভিযোগ শেখ হাসিনার। আরও থাকছে, থামুন, শান্ত হন, হামলাবাজদের উদ্দেশ্যে অবশেষে আরজি ইউনূসের উপদেষ্টা মাহফুজের। এবং সর্বশেষ জানিয়ে দেব, মুজিবের বাড়ি ভাঙার নিন্দা করল না বিএনপি, গভীর রাতে বিবৃতিতে ইউনূসের সুরে হাসিনাকে নিশানা। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির আহ্বান। অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের আহ্বান, পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করুন, অন্যথায় দেশের নৈরাজ্যকর পরিস্থিতি প্রসার ঘটবে। সুতরাং কঠোরভাবে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করে রাষ্ট্র সরকারের ভূমিকা দৃশ্যমান করা এখন সময়ের দাবি। বিবৃতিতে আরো বলা হয়েছে, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি হাজারো শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়ে বিতাড়িত, পতিত, পরাজিত, পলাতক স্বৈরাচার এবং তার দোসরদের উস্কানিমূলক আচরণ, জুলাই আগস্টের রক্তক্ষয়ী ছাত্র অভ্যুত্থান সম্পর্কে অশালীন এবং আপত্তিকর বক্তব্য মন্তব্য দেশের জনগণের মধ্যে তীব্র ক্ষোভ এবং ক্রোধের জন্ম দিয়েছে। এরই ফলশ্রুতিতে বুধবার ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে পতিত স্বৈরাচারের স্মৃতি, মূর্তি স্থাপনা ও নামফলকসমূহ ভেঙে ফেলার মতো জনস্পৃহা দৃশ্যমান হয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার গত 6 মাসও পলাতক স্বৈরাচার এবং তাদের দোসরদেরকে আইনের আওতায় আনতে যথেষ্ট কার্যকর পদক্ষেপ জনসম্মুখে দৃশ্যমান করতে সফল হয়নি বলে জনমনে প্রতিভাত হয়েছে। ফলে জনগণ আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো বেআইনি কর্মকাণ্ডে উৎসাহিত হচ্ছে। একটি সরকার বহাল থাকা অবস্থায় জনগণ এইভাবে নিজের হাতে আইন তুলে নিলে দেশে বিদেশে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। অথচ জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী জনগণের প্রত্যাশা ছিল দেশে আইনের শাসন পূর্ণ প্রতিষ্ঠিত হবে, যা বর্তমান সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া বাঞ্ছনীয় ছিল। বর্তমানে দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নানান ধরনের দাবি দাওয়া নিয়ে যখন তখন সড়কে মব কালচারের মতো জনদুর্ভোগের সৃষ্টি করছে, যা সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণে মুন্সিয়ানা দেখাতে ব্যর্থ হচ্ছে। সব দোষ হাসিনার, বাংলাদেশে অশান্তির দায় ঝেড়ে ফেলতে ভারতকে বিশেষ বার্তা ইউনূসের। বাংলাদেশে নতুন করে অশান্তির আগুন মাথাচাড়া দিয়ে উঠেছে। গতকাল ধানমন্ডিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর করে আগুনে পুড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে মৌলবাদী এক অংশের বিরুদ্ধে। এদিকে এই ঘটনায় কোথায় যথাযোগ্য পদক্ষেপ নেওয়া হবে তার বদলে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘাড়ে দোষ চাপালো ও দেশের অন্তর্বর্তীকালীন সরকার। ভারতে বসে যাতে হাসিনা কোনো মিথ্যে বা মন গড়া মন্তব্য না করতে পারে তার জন্য দিল্লিকে প্রতিবাদপত্র দিল বাংলাদেশের তদারকি সরকার। বুধবার রাতে হাসিনার ভাষণের পরেই ফের উত্থান পরিস্থিতি তৈরি হয় বাংলাদেশের। এদিন ইউনূসের নেতৃত্বাধীন তদারকি সরকারের বিরুদ্ধে দেশবাসীকে একজোটে হওয়ার আহ্বান জানান হাসিনা।
আর তার এই ভাষণের মাঝে তাণ্ডব চালানো হয় ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি, যা ছিল খোদ বঙ্গবন্ধুর। এবার এই ঘটনার জন্য হাসিনাকেই দায়ী করল ইউনূস সরকার। হাসিনার উস্কানিমূলক বক্তব্যের প্রতিক্রিয়া হিসেবে এই ঘটনা ঘটেছে বলে সাফাই বাংলাদেশের। বৃহস্পতিবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তরফে একটি বিবৃতি দাবি করা হয়, জুলাই বিপ্লবের বিরোধিতা করে ভাষণ দিয়েছে হাসিনা। ওই আন্দোলনে যাদের মৃত্যু হয়েছে তাদের অসম্মান করেছেন তিনি। আজগবি গল্প ফেদেছে এবং আগের মতো হুমকি সুরে কথা বলেছেন। এর জেরেই এই ঘটনা ঘটেছে বাংলাদেশে, দাবি ইউনূস সরকারের। অন্তর্বর্তীকালীন সরকারের সাফাই, গত বছর হাসিনা সরকারের পতনের পর থেকে অক্ষত ছিল ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি। কিন্তু বুধবার রাতে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী উস্কানিমূলক ভাষণের পরেই বঙ্গবন্ধুর বাড়িতে হামলা চালানো হয়েছে বলে দাবি। ভবিষ্যতে এমন মন্তব্য থেকে হাসিনাকে বিরত রাখতে ভারতকে প্রতিবাদপত্র পাঠানো হয়েছে। বাংলাদেশের বিদেশ মন্ত্রকের দাবি, হাসিনার মিথ্যে মন্তব্যের জেরে বাংলাদেশে অশান্তি তৈরি হচ্ছে, পাশাপাশি ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক নষ্ট হচ্ছে বলে দাবি করা হয়েছে। আমাকেও আমার বোনকে খুনের ছক কষেছিলেন ইউনূস, বিস্ফোরক অভিযোগ এখন হাসিনার। শেখ হাসিনা মোহাম্মদ ইউনূসের উপর হত্যার ষড়যন্ত্রের গুরুতর অভিযোগ এনেছে। ফেসবুক লাইভের মাধ্যমে তিনি বলেছেন যে তার বিরুদ্ধে চলমান আন্দোলন তার প্রাণ নেওয়ার ষড়যন্ত্র। বাংলাদেশে বর্তমান অস্থিরতা এবং হিংসার মধ্যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ দলের সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন। তিনি তার বক্তৃতায় দাবি করেছে যে তার বিরুদ্ধে চালানো হচ্ছে হত্যার ষড়যন্ত্র। শেখ হাসিনা নোবেল জয়ী মোহাম্মদ ইউনূসের উপর গুরুতর অভিযোগ এনে বলছেন যে তিনি আমাকে এবং আমার বোনকে হত্যা করার পরিকল্পনা করেছিলেন। নিজের বাসভবনে হামলার বিষয়ে তিনি প্রশ্ন তুলেছেন, কেন আমার বাড়িতে আগুন লাগানো হয়েছিল? আমি বাংলাদেশের জনগণের কাছে ন্যায় বিচার চাই। আমি কি আমার দেশের জন্য কিছুই করিনি? তাহলে এত অপমান কেন? হাসিনা আরো বলেছেন, যদি আল্লাহ আমাকে এই হামলার পরেও জীবিত রেখেছেন তাহলে অবশ্যই কিছু বড় কাজ করার আছে, নইলে আমি এতবার মৃত্যুকে কিভাবে পরাজিত করতাম। উল্লেখ্য, বাংলাদেশে বুধবার মধ্যরাতে হিংসাত্মক বিক্ষোভ হয়েছে, যাতে বিক্ষোভকারীরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির ৩২-এ অবস্থিত বাসভবন আগুন ধরিয়ে দেয়। এছাড়াও তার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে, যার ফলে দেশে উত্তেজনা আরও বেড়েছে। থামুন, শান্ত হন, হামলাবাজদের উদ্দেশ্যে অবশেষে আরজি ইউনূসের উপদেষ্টা মাহফুজের। শেখ মুজিবুরের বাড়ি ভাঙা সহ দেশজুড়ে হামলার ঘটনায় এখনও মুখ খুলেননি মোহাম্মদ ইউনূস সরকারের কোনো কর্তা। বুধবার বেশি রাতে সরকার কঠোর পদক্ষেপ নেওয়ার কথা জানিয়ে বিবৃতি দিয়েছে মাত্র। এরপর ইউনূস সরকারের তরুণ উপদেষ্টা মাহফুজ আলম হামলাবাজদের উদ্দেশ্যে ফেসবুক পোস্টে বলেছেন, থামুন, শান্ত হন, সরকারকে কাজ করতে দিন, বিচার ও সংস্কার হবেই। গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড বলে পরিচিত মাহফুজ ধানমন্ডিতে শেখ মুজিবুরের বাড়ি ভাঙারও নিন্দা করেছেন। বলেছেন, গড়তে পারি না, আমাদের ভাঙার অধিকার নেই। মুজিবের বাড়িসহ দেশব্যাপী হামলার ঘটনা নিয়ে অপর দুই ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম ও সজীব ভুঁইয়ার মত ছিল ভিন্ন। তারা ঘুরিয়ে হামলার পক্ষে সওয়াল করেন। বৃহস্পতিবার গভীর রাতে মাহফুজ লিখেছেন, আমি জানি এই উত্তপ্ত মৌসুমে কেউ থামতে বলবে না আপনাদের, কিন্তু আপনারা গালি দিলেও বলবো থামুন। ইউনূসের এই উপদেষ্টা কোনো মন্ত্রকের দায়িত্বে নেই, তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহায়কের দায়িত্ব পালন করছেন। স্বভাবতই মাহফুজ ইউনূসের কথাই বলেছেন কিনা তা নিয়ে জল্পনা আছে। তিনি লিখেছেন, জনগণ এবার রাজনৈতিকভাবে শিক্ষিত হবার সুযোগ পেয়েছে। এখন গঠনমূলক রাজনীতির সময়, উত্তম বিকল্প দেখানোর সময়। প্রতিরোধের প্রয়োজনে দরকার নিজেদেরকে প্রশিক্ষিত, প্রাপ্ত ও স্থির করে তোলা। এটা দীর্ঘমেয়াদী লড়াই, প্রস্তুতি নিন, হঠকারিতা করবেন না, অভ্যুত্থানের ফসল নষ্ট করবেন না। শত্রুরা আপনাদের যেভাবে দেখতে ও দেখাতে চায় সেই পথে না যাওয়াই এদেশের জন্য ভালো। মাহফুজ আলম আরও লিখেছেন, হাসিনার দিয়ে যাওয়া ট্রমা যেন আপনাদের উপর ছাপা না ফেলে। আমরা একটা নতুন সমাজ ও রাষ্ট্র গড়বই। দীর্ঘ পথ, কিন্তু আমাদের জাতির সামনে আর কোনো বিকল্প নেই। মুজিবের বাড়ি ভাঙার নিন্দা করল না বিএনপি, গভীর রাতে বিবৃতি, ইউনূসের সুরে হাসিনাকে নিশানা। শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি ভাঙার ঘটনার নিন্দা করল না বিএনপি। শুধু ধানমন্ডির ওই বাড়িটিই নয়, বুধ ও বৃহস্পতিবার দুই দিন ধরে সারা Bangladesh জুড়ে চলেছে মুজিবের স্মৃতি মুছে ফেলার অভিযান। সেই সঙ্গে চলে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বাড়ি, অফিসে হামলা। আওয়ামী লীগ সূত্রে দাবি করা হয়েছে, দলের প্রাথমিক সারির জনা ৩০ নেতার বাড়িতে হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর হয়েছে। বাদ যায়নি দেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িও। দুই দিন ধরে চলা হামলাবাজের ঘটনা নিয়ে বিএনপি টু শব্দও করেনি। অবাক করার বিষয় হলো, তাণ্ডব নিয়ে দেশের অন্যতম দলটি বিবৃতি দিয়েছে ভোর রাতে। দলের প্রবীণ নেতা রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিবৃতিতে বিএনপি বলেছে, পতিত পরাজিত পলাতক স্বৈরাচার আওয়ামী লীগ ও তাদের দোসররা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সম্পর্কে অশালীন এবং আপত্তিকর মন্তব্য দিচ্ছে বলেই দেশের জনগণের মধ্যে তীব্র ক্ষোভ এবং ক্রোধের জন্ম নিয়েছে। প্রসঙ্গত, মুজিবের বাড়িসহ Bangladesh এ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় ইউনূস সরকারও সাবেক শাসক দলকেই কাঠগড়ায় তুলেছে। সরকার বিশেষভাবে দায়ী করছে শেখ হাসিনাকে। বিএনপি কার্যত সরকারের সঙ্গে সুর মিলিয়েছে। হাসিনার নাম না নিয়ে বিএনপির বক্তব্য, স্বৈরাচারের উস্কানিমূলক বক্তব্যের ফলশ্রুতিতে বুধবার ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে পতিত স্বৈরাচারের স্মৃতি, মূর্তি স্থাপনা ও নাম ফলকসমূহ ভেঙে ফেলার মতো জনস্পৃহা দৃশ্যমান হয়েছে। বিএনপি বলছে, গণ অভ্যুত্থানে নিহত পরিবারগুলোকে রাষ্ট্রীয় সহযোগিতা করা, আহতদের যথাযথ চিকিৎসা ও পুনর্বাসন, পালাতক স্বৈরাচার এবং তার দোসরদের বিচার নিশ্চিত করা, সেই সঙ্গে তাদের উস্কানিমূলক তৎপরতা রোধ করাটা সরকারের অগ্রাধিকার হওয়ার কথা। কিন্তু এইসব বিষয়ে সরকারের দৃশ্যমান এবং উল্লেখযোগ্য কোনো অগ্রগতি নেই।